আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে কথা বলবো আসলে গ্রামীণ ফোনের একটা বিষয় নিয়ে। ভিডিওটা আসলে সম্পূর্ণ আসলে বর্তমান সময় আপনারা জানেন যে আসলে বিশ টাকা মোবাইল রিচার্জ করলে সেটার মেয়াদ দেওয়া হয় মাত্র দশ দিন। তো বন্ধুরা, আসলে আমরা যদি নর্মালি একটা sim অ্যাক্টিভ রাখতে হয় এক মাসের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেখা যায় কি ষাট টাকা নর্মালি রিচার্জ করতে হবে। আপনি মোবাইল sim থেকে কথা বলেন আর নাই বলেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ষাট টাকা মোবাইল রিচার্জ করে আপনার সিমটা অ্যাক্টিভ রাখতে হবে। আপনি যদি মনে করেন মাসের ভিতরে ষাট টাকা মোবাইল রিচার্জ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সিমটা বন্ধ হয়ে যাবে। সিমটা বন্ধ হয়ে যাবে বলতে বিষয়টা আমি ক্লিয়ার করি। আপনার সর্বপ্রথম কী হবে, আপনার আউটগোয়িং যে কলটা, আউটগোয়িং কল হচ্ছে মানে আপনি আপনার ফোন থেকে যে আসলে আপনাদের প্রিয়জন এবং পাড়া প্রতিবেশী যারা রয়েছে, যাদেরকে প্রয়োজনে ফোন করে থাকেন, তাদেরকে যে ফোনটা করে থাকেন এটা হচ্ছে আউটগোয়িং, ঠিক আছে। এই কলটা কিন্তু আপনি মনে করেন যদি এক মাসে ষাট টাকা রিচার্জ না করেন, সেক্ষেত্রে কিন্তু এই কলটা করতে পারবেন না। অফিসিয়ালি আপনার সিমের যে মনে করেন ইয়াটা, টাকার মেয়াদটা, এটা কিন্তু শেষ করে অবশ্যই আপনার সিমটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আসলে চিন্তা করেন যে আমরা আসলে মোবাইলে রিচার্জ করে রাখি, টাকাও আছে, অথচ আমরা কিন্তু কল দিতে পারি না। এটা কিন্তু খুবই একটা সমস্যার বিষয়। তো বন্ধুরা, আসলে এটা থেকে বাঁচার উপায় কি রয়েছে এবং এটার সমাধান কি রয়েছে সেটাই বন্ধুরা অবশ্যই আমরা আজকে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, তার আগে একটা কথা না বলি না, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এবং অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you. তো বন্ধুরা, আসলে আমি বিষয়টা বলি, দেখুন বর্তমান সময়ে আমরা আসলে আমাদের মোবাইলে রিচার্জ করি, অথচ আমাদের রিচার্জ করার পরে যদি আজকে রিচার্জ করি, আমাদের সবসময় যে কথা বলা লাগবে সেইটাও কিন্তু না। দেখা যায় কি রিচার্জ করলাম বাই দিবি আমি ব্যস্ততার কারণে বা কোনো কারণে আমি কথা বললাম না, আমার টাকার মেয়াদটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু ব্যালেন্সে আমার টাকা আছে, অথচ কিন্তু আমি সিমটা দিয়ে কল করতে পারছি না। তো এরপরে অন্যান্য যদি অপারেটরের কথা বলি আপনাদেরকে, বাংলাদেশে যে আসলে আমাদের টেলিটক যে sim রয়েছে, সেই সিমে যদি মনে করেন আপনি বিশ টাকা রিচার্জ করেন, তাহলে কিন্তু দুই মাস নর্মালি রিচার্জের মেয়াদটা পাবেন। আপনি বিশ টাকা রিচার্জ করাতে কিন্তু আপনি নর্মালি মেয়াদ পাবেন দুই মাস। দেখুন আপনি একবার চিন্তা করেন যে আসলে বিশ টাকা রিচার্জ করলে গ্রামীণ ফোন কী করতেছে, এখানে বিশ টাকার রিচার্জ দিচ্ছে হচ্ছে দশ দিন মেয়াদ, আর টেলিটক কী করতেছে, বিশ টাকার রিচার্জ করলে আপনাকে দুই মাস রিচার্জের মেয়াদটা দিচ্ছে। তো এখানে দেখুন আমাদের বাংলাদেশি sim কোম্পানি, ঠিক আছে, তাইলে কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা দিচ্ছে। এবং যদি আমি কল রেটের কথা আপনাদেরকে বলি, কল রেট কিন্তু আপনার মাত্র তেষট্টি পয়সা মিনিটে আপনি যে কোনো নাম্বারে টেলিটক থেকে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আসলে এখন অনেকেই আসলে চিন্তা করতেছেন যে তাইলে আমি এখন বর্তমান গ্রামীণ ফোন যে আসলে সিমটা রয়েছে সে সিমটা বন্ধ করে তারপর কি আমি অন্য একটা sim ইউজ করবো? না বন্ধুরা, আসলে অন্য একটা sim ইউজ করতে হবে না। এখানে একটা বিষয় রয়েছে, আমি গত কিছুদিন ধরে আসলে দেখতে পাচ্ছি যে আসলে ফেসবুকে বিভিন্ন আসলে সোশ্যাল মিডিয়ার ভিতরে বিভিন্ন এটা নিয়ে আসলে বিভিন্ন পোস্ট চলতেছে যে আসলে MNP একটা সার্ভিস রয়েছে। এনএনপি সার্ভিসটা আসলে সম্পর্কে অনেকেই আপনারা কিন্তু আসলে জানেন না। এনএনপি সার্ভিসটা হচ্ছে আপনার যে সিমটা রয়েছে, আপনার সিমটা হচ্ছে মনে করেন আপনি গ্রামীণ sim ইউজ করতেছেন, আপনি যে গ্রামীণ সিমটা রয়েছে এই গ্রামীণ সিমটা থেকে আপনি আপনার নাম্বারটা ঠিক রেখে আপনার যে সেম নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা ঠিক থাকবে, অথচ আপনি সব কিছু টেলিটকের সার্ভিস ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার MNP, এটাকে বলা হচ্ছে MNP. তো এই এনএনপির মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার গ্রামীণ sim নাম্বারটা ঠিক রেখে কিন্তু আপনি টেলিটকে যেতে পারেন এবং টেলিটকের যত সুযোগ সুবিধা রয়েছে সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এটা করার জন্য কি করতে হবে এবং কী কায়দায় আপনি আসলে এই এনএনপি সার্ভিসটি আসলে ব্যবহার করবেন বিস্তারিত অবশ্যই আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধৈর্য ধরে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আসলে এনএনপি করাটা একদম সহজ। অবশ্যই আমি বলি আপনাদেরকে, আপনাদের এলাকায় অবশ্যই আপনারা জানেন যে টেলিটকের যে কাস্টমার কেয়ার রয়েছে, কিংবা অবশ্যই আপনাদের মনে করেন এলাকায় দেখা যায় কি টেলিটকের আপনার পয়েন্ট রয়েছে, রিপ্লেস পয়েন্ট যেটাকে বলা হয়, sim রিপ্লেস যে পয়েন্ট রয়েছে, ওখানে গেলে অবশ্যই আপনারা এটা কিন্তু ফ্রিতেই একবারে আপনারা এটা সার্ভিসটা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, তারপরও আমি অবশ্যই সরাসরি টেলিটকের যে কাস্টমার কেয়ার রয়েছে সেই কাস্টমার কেয়ারে অবশ্যই আপনাদেরকে মানে আমি কল করে অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো যে আসলে কীভাবে কি এটা করবেন বা কীভাবে কি এটা করা যায়, সম্পূর্ণ অবশ্যই আমি চেষ্টা করবো। তো বন্ধুরা, অবশ্যই একটু ধৈর্য ধরে থাকুন, আমি টেলিটক হেল্পলাইন অবশ্যই কল দিয়ে বিস্তারিত আপনাদেরকে শোনাচ্ছি।
Are being served by agent one six six. Thank you.
আসসালামু আলাইকুম, শুভ সকাল। টেলিটক থেকে উর্মি বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি, দয়া করে প্রয়োজনটি জানাবেন।
আচ্ছা, আমি আসলে চাচ্ছি বর্তমানে যে আসলে আমার গ্রামীণ sim রয়েছে সেই গ্রামীণ sim থেকে অবশ্যই এনএমপি নামে যে একটা অপশন রয়েছে সেটা থেকে অবশ্যই আপনাদের টেলিটক যে sim রয়েছে সে সিমে আসলে আমি চলে আসতে চাই। এটা আসলে কিভাবে কি করতে হবে বিস্তারিত যদি একটু আসলে জানাতেন তাহলে অবশ্যই ভালো হতো, উপকার হতো।
অবশ্যই স্যার, আপনি হচ্ছে গ্রামীণ অপারেটর থেকে টেলিটকে আসতে চাচ্ছেন।
আচ্ছা, আপনার ভয়েসটা প্লিজ আসলে একটু জোরে বলবেন, আসলে আপনার ভয়েসটা একদম আস্তে আস্তে করে আসতেছে, প্লিজ।
স্যার, আপনি হচ্ছে গ্রামীণ অপারেটর থেকে টেলিটকে আসতে চাচ্ছেন।
জি জি, এটার জন্য আসলে কোনো খরচ বা কোনো কিছু বা কিভাবে কি আসতে হবে এটা বিস্তারিত বলুন।
জি স্যার, সেবাটি হচ্ছে সম্পূর্ণ MNP, আপনি MNP করে আসতে চাচ্ছেন। MNP সেবাটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়, সেজন্য হচ্ছে আপনি কষ্ট করে স্যার আমাদের টেলিটক কাস্টমার কেয়ার সেন্টারে যেতে হবে। এনআইডি কার্ডের কপি এবং সিমটি নিয়ে কাস্টমার কেয়ার সেন্টারে যাবেন স্যার।
আচ্ছা, এনএনপি থেকে আমি যখন মনে করেন আপনার এনএনপি করে যখন মনে করেন আপনাদের সিমে মাইগ্রেশন করব বা চলে আসবো, তখন আসলে সকল অপারেটরের আসলে কল রেটটা কত হবে?
স্যার, তখন হচ্ছে আপনি স্বাগতম।
প্যাকেজে আসবেন, তেষট্টি পয়সা কল রেটে কথা বলতে পারবেন।
যে কোনো নাম্বারে তেষট্টি পয়সা মিনিটে আমি কথা বলতে পারবো, তাই তো?
জি স্যার।
আর অবশ্যই সিমের সিমটা যখন মনে করেন এনএনপি করবো তখন অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি নিতে হবে না অরিজিনাল কপি নিতে হবে?
স্যার, কপি নিয়ে গেলেই হবে, এনআইডি কার্ডের কপি নিয়ে যাবেন এবং যে অপারেটর থেকে আসবেন সেই অপারেটরের সিমটি নিয়ে যেতে হবে সাথে করে।
আচ্ছা, এটার সাথে সাথেই মনে করেন ঠিক আছে হয়ে যায়।
জি স্যার।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কাস্টমার কেয়ার সেন্টারে টেলিটকে কল করার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, আপনারা আসলে শুনতে পেলেন যে আসলে আপনারা যদি গ্রামীণ sim থেকে বা অন্যান্য অপারেটর থেকে আপনারা টেলিটকে চলে আসেন তাহলে কল রেটটা অবশ্যই আপনার তেষট্টি পয়সা যে কোনো নাম্বারে পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই রয়েছে। তো বন্ধুরা, এটার জন্য যে সিমটা আসলে আপনি এনএনপি করে অবশ্যই টেলিটকে আসতে চাচ্ছেন সেই সিমটা লাগবে এবং অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড। এখানে একটা বিষয় রয়েছে, আপনার সিমটা যে যার মানে ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা রয়েছে তাকেই কিন্তু কাস্টমার কেয়ারে যেতে হবে, নয়তো কিন্তু আসলে অন্য আরেকজন গেলে হবে না। তো বন্ধুরা, তারপরে অবশ্যই সাথে সাথে কিন্তু এটা মাইগ্রেশন হয় এবং সকল প্রকার টেলিটকের আপনারা যে সেবা রয়েছে বা আসলে অফার রয়েছে সবগুলো কিন্তু উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক।